আসসালামু আলাইকুম, আমি এখন আছি সিঙ্গাপুর ইস্ট ওপিএলে। সিঙ্গাপুরে আসা মাত্রই গেস what, আমরা জাহাজের যে প্রপেলার আপনাদেরকে বলছিলাম যে সেখানে ফিশিং নেট বেঁধে থাকার একটা সম্ভাবনা আছে, সেটা আমরা চেক করছি এসে। কেমনে চেক করছি? চেক করছি হচ্ছে আমাদের ক্রেন দিয়ে কার্গো নেটের মধ্যে প্যালেট দিয়ে দুজনকে নিচে নামানো হয়েছিল এবং জাহাজ ডিব্যালাস্টিং করে জাহাজের যে পেছনের অংশ সেটা ওপরের দিকে উঠানো হয়েছে সি লেভেল থেকে। তারপরে নিচে যে প্রপেলার দেখে এবং ভিডিও করে নিয়ে আসছে আমাদের জাহাজের বোসান, সেটা দেখে আমরা নিশ্চিত হয়েছি যে প্রপেলারে কোনো ধরনের নেট বাঁধা নাই। এখন এরপরেও কেন জ্বালানি খরচ বেশি হচ্ছে এটা আমাদের ইঞ্জিনিয়াররা হয়তো ফাইন্ড আউট করবে। আমরা নেক্সট ভয়েজের জন্য আমার পেছনে থাকা এই জাহাজটার সাথে এখন অ্যালং সাইড হচ্ছি। আমরা এই জাহাজ থেকে কার্গো লোড করব আবারও। লোডিং শেষে সেই কার্গো নিয়ে আবারও আমরা যাব চায়নার দিকে। সামনে কয়েকটা দিন খুব ব্যস্ততার মধ্যে যাবে। আমাদের পাশের জাহাজের ক্যাপ্টেন একজন ভারতীয়, আর সেখানকার চিফ কুক বা যে রাঁধুনি উনিও ভারতীয়। আমাদের জন্য আজকে ইফতার পাঠিয়েছেন, so big thanks to them. সব কিছু হয়ে গেলে আবার আমরা রওনা হব সেম রুট, হয়তো বা সেম বন্দরে আবারও আমরা যাব। যদিও সেম শুনতে একটু বোরিং লাগে, কিন্তু সমুদ্রের প্রত্যেকটা জার্নির মধ্যে নতুন কিছু থাকে, এক্সাইটমেন্ট থাকে। সো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমার পেজ ফলো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।